যেভাবে পরীক্ষা করতে পারেন, স্বর্ণের দোকানেও নিয়ে যেতে পারেন।
ও এক কথা যে এটা বলে দেওয়া লাগবে।
হ্যাঁ, কয় টাকার নোট যদি বলতে পারেন এই টাকাটা আপনি, হ্যাঁ হ্যাঁ না 10খান টাকা দেবো এটা।
আচ্ছা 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 আচ্ছা। তো টাকাটা আসছে হচ্ছে দশেন, যখন আপনি একটু প্লাস পয়েন্ট সুযোগ দিছেন, তে আমি দেখি তো একটু স্ক্যান।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেখি আমরা বলতে পারে কিনা না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা অন্ধ লোক টাকা তুলতেছে, দেখি তার কি অবস্থা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন,
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে।
কি করতেছেন? হ্যাঁ করতেছেন কি?
আমি তো করতেছি না ভাই, খালি নিতেছি।
চোখে দেখেন না?
না, একদমই।
একদমই না, সত্যি?
এখন বিশ্বাস একটু ব্যতিক্রম জিনিস।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আর এখানে কি আপনার বাসা কি এই এখানেই নাকি বাইরে কোথাও?
না ভাই, আমার বাসা মেলা ফাঁকে, সেই চান্দাই কোনার ওই দিক।
কোথায় বাসা? চান্দাইকোনা, অনেক দূর। আসলেন কিভাবে, না এখানেই থাকেন?
না, ওই যে পাবনার বাসায়, বাস স্ট্যান্ড থেকে উঠছি, এখানে শ্যামলেত নামছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখান থেকে এখানে আসছেন।
হ্যাঁ, ওই যে দিয়া
এটা কি প্রতি হাটে আসেন নাকি এক এক জায়গা এক এক দিন যান?
প্রতি হাটে না তো শুক্রবারে আসি, তাই আজকে সোমবারে আসছি। এক একদিন এক এক রাত যায়।
এক এক দিন এক এক জায়গা, মানে হাটের দিন খালি শুধু যান?
হ্যাঁ, সলঙ্গা যায়, চান্দাইকোনা, শেরপুর।
হ্যাঁ, এই দেখি তো কি টাকা কি তুলছেন, কয় টাকা তুলছেন সারাদিনে?
ভাই সারাদিনে না, এই আসছি মনে হয়
খালি 1 টাকা আর 2 টাকা এগুলো চলে এখন?
ওখানে, কিন্তু একবারে 11-এ 11।
হ্যাঁ আচ্ছা ধরেন, এটা ধরেন,
আচ্ছা, আপনি কি আপনার বাসা কি বয়লা?
ডাইন দিকে, ডাইন দিকে একটু তাকান, ডান দিকে, ডান দিকে, তুমি এদিকে আসো। আমরা আসছি একটা চ্যানেল থেকে, অসহায় মানুষ যারা আছে সামর্থ্য অনুযায়ী যা পারি দিচ্ছি।
হুম।
সারাদিনে কয় টাকা তোলেন বলেন তো দেখি?
আমি ভাই হচ্ছে বর্তমানে আল্লাহ কাতি মাস তো আল্লাহ কম কমই,
হ্যাঁ, কম কম কত একটা এমন বলেন যে এত টাকা হচ্ছে।
তাও তো ধরেন যে কামাই, আমার কামাই কেমন 150 থেকে শুরু,
150 টাকা শুরু। তো লোকজন কি দান করে না নাকি?
150, 300, হ্যাঁ
দান করে তো লোকজন, লোকজন তার আগের মতো নাই, দেশও তো আগের মতো চলতেছে না, দান করবে না কেন? 150 টাকা কেউ সারাদিন হয় নাকি?
হ্যাঁ আছে, আবার 600 আছে, 400 আছে, 350 আছে, এক একদিন এক এক পাইলে।
600 আছে। আচ্ছা ঠিক আছে, আপনি টাকা কি চিনতে পারেন?
হ্যাঁ, আমি টাকা মোটামুটি 96% টাকা চিনতে পারি।
টাকা চিনতে পারেন? হ্যাঁ আচ্ছা দেখি আমরা চিনতে পারে কিনা।
এটা কয় টাকা দেখেন তো, যদি বলতে পারেন।
ও ভাই আমার হাতে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যদি বলতে পারেন 10 খান দেবো এই টাকা, 10টা দেবো বলতে পারলে, না পারলে দাবি করেন না।
হ্যাঁ ভাই, টাকাটা শুধু হাতেই দেখালে, স্কেল কি করা যাবে?
হ্যাঁ
স্কেল করা যাবো কি?
হ্যাঁ, আপনি মানে যেভাবে পরীক্ষা করতে পারেন, স্বর্ণের দোকানেও নিয়ে যেতে পারেন।
ও এক কথা যে এটা বলে দেওয়া লাগবে।
হ্যাঁ, কয় টাকার নোট যদি বলতে পারেন এই টাকাটা আপনি, হ্যাঁ হ্যাঁ, না 10 খান টাকা দেবো এটা।
আচ্ছা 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 আচ্ছা। তো টাকাটা আসছে হচ্ছে দোষেন, যখন আপনি একটু প্লাস পয়েন্ট সুযোগ দিছেন, তে আমি দেখি তো একটু স্কেল।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেখি আমরা বলতে পারে কিনা। না, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল টাকা, বুঝছেন? ব্যাংকের কর করা নতুন টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
আপনি দেখি গবেষণা করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাল্লাহ এই টাকাটা হবে,
এইদিকে একটু করেন, এইদিকে করেন। হ্যাঁ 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 হ্যাঁ,
এই টাকাটা হবে হলো আপনার 50 টাকা।
বলতে পারছে কি?
না না না,
বলতে পারছে? আর একটা সুযোগ দিলাম, বলেন।
আচ্ছা, আর একটা সুযোগ।
আর একটা সুযোগ দিছি, 50 টাকা কিন্তু না,
আচ্ছা দর্শন তাহলে
আগেই বলছি ডিজিটাল বাংলাদেশ।
ভাই,
বলেন কয় টাকা?
ভাই 20 টাকা হবে, 20 টাকা।
20 টাকা। বলতে পারছে নাকি? হ্যাঁ হ্যাঁ, বলতে পারছে। তাহলে কয়খান পাচ্ছেন?
এখন আমি কেমনে বলবো ভাই,
না, আমি কথা দিছি কয় টাকা দেওয়ার, কয়খান দেওয়ার কথা দিছি?
আপনি কয়টার কথা যেন বললেন? 10টা না? তাহলে 10টার কথা বলছেন।
হ্যাঁ, এই ধরেন, ওইটা ছাড়াই 10টা দিছি।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে আর একটা টাকা দেই, বলেন তো দেখি।
আচ্ছা রোশন, আচ্ছা এটা রাখলাম।
এটা রাখেন, পকেটে রাখেন
আচ্ছা আচ্ছা এটা রাখলাম নাকি ভাই?
একটু ভাই, 2 মিনিট। হ্যাঁ রাখেন।
আচ্ছা হ্যাঁ, 220 টাকা আসছে। তাহলে ভাই তো 10টা পরে দিছে
হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন, কয় টাকার নোট বলেন?
এই টাকাটা,
বলতে পারলে 10টা দেবো,
বলতে পারলে?
10 খান দেবো।
আল্লাহ, যে স্কেলে পড়ছে ভাই, এটা কি একটু স্কেল করা যাবে?
হ্যাঁ করেন আপনি।
আচ্ছা তো আলহামদুলিল্লাহ, ওই যে বলছি না আপনাকে প্রথমে 96% টাকা বুঝতে পারি, তো ওই
একটু কিন্তু বড় আছে।
একটু বড় আছে। আচ্ছা থাক রোশন একটু,
ব্যাংকের টাকা 5 টাকাও কিন্তু 500 টাকার নোটের সমান হয়, বুঝছেন?
আচ্ছা হোক, আমি ওটা এবার দৈর্ঘ্য এবং প্রশস্ত ব্যাপারে আমার খেয়াল আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি খেয়াল আছে, আপনি বলেন কয় টাকা?
এটা কিন্তু দ্বিতীয়বার সুযোগ নাই।
ওই এটা ফার্স্ট ডে কমপ্লিট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয়বার সুযোগ নাই।
এটা 10 টেক, 10 টাকা, 10 টাকা।
10 টাকা না পারছে কি? পারছে। হ্যাঁ
হ্যাঁ, ওই এটা প্রথম ধাপেই ইনশাল্লাহ মিলে গেছে না?
ধরেন,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তাহলে কয় টাকা পাইলেন?
এখানেও 10 পিস দিছেন, তাহলে 10 পিস আর ওখানে 11 পিস, তাহলে মোট 320 টেক, 320 টাকা আসছে।
হ্যাঁ কত হইল? হ্যাঁ, এর মানে 320 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, তা আমাদের জন্য দোয়া করেন নাকি?
আচ্ছা ভাই,
সুন্দর করে একটা হাসি দেন তো, ডান দিকে টাকা 100 টাকা দেবো যদি ভালো করে হাসি দিতে পারেন।
ভাই যাক না আসলে আমার কিন্তু মন তৃপ্তিপূর্ণই ভাই, ইনশাল্লাহ।
ব্যাংকের কর করা, তারপর আমরা খুশি হয়ে দেবো, সমস্যা কি?
না ইনশাল্লাহ অবশ্যই। এই দেখেন, দেখতেছেন যেহেতু না ভাই, এই যে আপনারা দেখতেছেন তো মৌখিক দৃষ্টি, মৌখিক একটা দৃষ্টি আছে না, যে বেজার মন আর খুশি মন একটা ফেস কাটিংয়ের দিকে দেখলে বোঝা যায়।
সুন্দর করে একটা হাসি দেন। আচ্ছা ধরেন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। না নেন নেন, খুশি আমরাও খুশি।
তো যাক, আপনার ভাই, আপনাদের বাসা এটা ভাই স্কেল তো এ পর্যন্ত দর্শন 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 ভাই একটাই বলা লাগবে, দুইবার বলা যাবে না
এ টাকাটা নেন, এটা কয় টাকা দেখেন তো? না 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 না, একটাই, স্কেল করারও না এবার।
ভাই। এটা বাংলাদেশ 100।
আচ্ছা ঠিক আছে, আমরা খুশি, আপনি বলতে পারছেন। ঠিক আছে, হ্যাঁ? ভালো থাকেন, দোয়া করেন।
যাক ভাই, আপনাদের বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা সাথিয়া।
সাতিয়া, পাবনা সাতিয়া।
হ্যাঁ, পাবনা সাথিয়া।
তাহলে আপনার একটু ফোন নাম্বারটা তো চাই, এখন কি বলেন?
আমার ফোন নাম্বার দেখি করবেন। আল্লাহ শোনেন, যদি কপালে থাকে আবার দেখা হবে।
যাক আলহামদুলিল্লাহ। এই পাবনা সাতিয়া না?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দিতে দিতে আর দেওয়ার মতো কোনো জায়গা নাই, ধরার সময় পাই না, ফ্লাই মুট করে রেখে দেই।
তাই নাকি?
ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হ্যাঁ আমাদের রহম করুক। যাক প্রায়।